ঝুমঝুম বৃষ্টি মাখা বাদলা এই দিনে, নীড় আমায় স্বপ্ন হয়ে গ্রামীণ জীবনে টানে। আসসালামু আলাইকুম। বৃষ্টি মাখা এই সুন্দর দিনে আপনাদেরকে একটি সুন্দর জিনিস দেখাতে চাচ্ছি। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। গত শর্টস ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম স্নোপি বাচ্চা দেওয়ার জন্য বাসা তৈরি করছে। আজকে সকালে এসে দেখি স্নোপি ওর শরীরের পশম ছিঁড়ে বাসাটি আরো সুন্দর করে তৈরি করছে। চলুন আপনাদেরকেও দেখাই। এই যে দেখুন স্নোপির কাণ্ড, ও ওর শরীরের প্রায় এক তৃতীয়াংশ পশম উঠিয়ে ফেলেছে শুধু বাসা বানানোর জন্য। ওরা তো জঙ্গলে মাটির নিচে বাসা তৈরি করে ওখানে থাকে এবং ওখানেই বাচ্চা দেয়। যেহেতু আমার কাছে সেরকম কোনো সেট আপ নেই, তাই ক্যারেটের ভিতরেই মোটামুটি একটি বাচ্চা দেওয়ার জন্য একটি উপযোগী একটি স্থান করে দিয়েছি। ইনশাআল্লাহ ও ওখানেই বাচ্চা দিবে। স্নোপির আপডেট জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।